আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করেন সার্বিয়ার জন্য বর্তমানে ফাইল যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত। ভাই দেখেন, আমি গতদিন একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা হচ্ছে আপনার যে ভুয়া ওয়ার্ক পারমিটের যে বিষয়টা সেটা নিয়ে। দেখেন, এই মুহূর্তে আসলে সার্বিয়ার জন্য চেষ্টা করার কোনো মানেই হয় না। প্রথমত এই কথাটা বলে নেই, হয়তো আমাকে অনেকজন কমেন্ট করতে পারেন যে ভাই আপনি এই কথাগুলো কেমনে বলেন। দেখেন, নানা রকমের নিউজে কিন্তু প্রকাশিত হইতেছে আপনার ভুয়া ওয়ার্ক পারমিট বা ভুয়া ভিসা, এসব বিষয় নিয়ে আমি পরবর্তীতে আসতেছি, কথা বলবো আরেকভাবে। তো এর আগে বলে নেই যে আপনারা serbia নিয়ে চেষ্টা করার কোনো প্রয়োজন নাই। কারণ হয়েছে বর্তমানে 2024 সালের তুলনায় এই 25 সালে কত পরিমাণ ওয়ার্ক পারমিট আপনাদের দেখা রিজেক্ট হয়েছে, এটা আপনি ধারণা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। এবং সেই সাথে দেখা যাচ্ছে একজনের 1.5 বছর থেকে 2 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ভিসা পায়নি। এটা হইতে পারে তাদের হয়তো বা কারণ আছে বা আপনার এজেন্সির দোষ আছে এখানে, কিন্তু আপনার ডকুমেন্ট যদি সঠিক না থাকে, তখন হয়তো বা আপনার ভুয়া ডকুমেন্ট আপনাকে দিছে, এটা মূলত এজেন্সির দোষ, ঠিক আছে। এবং সেই সাথে দেখা যাচ্ছে যে আপনার যদি ওয়ার্ক পারমিট ইস্যু না করে, আপনার সার্বিয়ার আপনার সরকারি পক্ষ থেকে যেহেতু ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়, সেই ওয়ার্ক পারমিটগুলো যদি ইস্যু না হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে ভুয়া একটা ওয়ার্ক পারমিট দিলে সেটাতে ভিসা ক্রিয়েট করলো, সেটাতে দেখা যাচ্ছে 1.5 বছর পরে আপনার ভিসা হইতেছে না, সেক্ষেত্রে আপনাদের হাতে এডিটিং করে ভিসা তৈরি করে আপনার স্ট্রাইপিং করে। তো দেখা যাচ্ছে যে এই ভিসাগুলো যদি এইভাবে তৈরি করে এবং সেটাতে কিন্তু ম্যান পাওয়ারও হয়, ভুয়া ভিসাতে ম্যান পাওয়ার হয়, এবং ম্যান পাওয়ার হওয়ার পরে সর্বশেষ যে বিষয়টা হয় সেটা আপনার ফ্লাইটও করতে পারে, কিন্তু ইমিগ্রেশন আর ক্রস করতে পারে না। দেখা যাচ্ছে নিজের স্বপ্ন হাতে নিয়ে আবার বাংলাদেশে ফেরত যায়। এটা হচ্ছে বর্তমান বাস্তবতা। তো তার পরিপ্রেক্ষিতে আমি বলতেছি যে আসলে এই মুহূর্তে সার্বিয়ার জন্য ট্রাই করার কোনো প্রয়োজন নাই। serbia নিয়ে এবং উত্তর মেসিডোনিয়া নিয়ে একটা নিউজ অলরেডি প্রকাশ হয়েছে, সেটা আমি গত ভিডিওতে দিয়েছি, চাইলে সেখানে দেখে আসতে পারেন আপনারা। এবং সেই নিউজের লিঙ্ক পর্যন্ত আমি দিয়েছি সেই ভিডিওতে, আপনারা সেটা চাইলে দেখতে পারেন। তো আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাইতেছি যে দু একটা ভাই আমাকে কমেন্ট করছেন যে আসলে জমা দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত। ভাই দেখেন, আসলে সার্বিয়ার জন্য অনেক ফাইলই জমা আছে, এটা আপনারা সবাই জানেন। অনেকজনের ধৈর্য ধরে আছেন, অনেকজনের মানে serbia আসাটা স্বপ্ন হয়ে গেছে, ইউরোপ তো দূরের কথা, serbia আসাটা স্বপ্ন হয়ে গেছে। তারা মনে করে serbia গেলেই আমরা ইউরোপে চলে যেতে পারবো। দেখেন ভাই, আসলে বাস্তবতা একটু কঠিন আছে, হয়তো আমার কথা শুনে আপনারা নেগেটিভ মাইন্ডে নিতে পারেন। ভাই দেখেন, নেগেটিভ মাইন্ডের কথা না, আমার কথাটা আপনারা মাথায় বুদ্ধি খাটিয়ে চিন্তা করবেন যে আসলে ভাই যে কথা বলা বোঝা আসলে সঠিক কিনা। দেখেন ভাই, আপনি 15 থেকে 16 লাখ টাকা পর্যন্ত, সর্বনিম্ন ম্যাক্সিমাম 14 লাখ টাকা পর্যন্ত কন্ট্যাক্ট করে যে 3 মাসে serbia চলে যাব। দেখেন ভাই, 14 লাখ টাকা কন্ট্যাক্ট করার কোনো প্রশ্ন ওঠে না। 14 লাখ টাকা কন্ট্যাক্ট করে আপনাকে যদি কোনো কাম না দেয়, কোনো কাজ না দেয়, এবং থাকার কোনো জায়গা না দেয়, সেখানে এসে আপনি কি করবেন, কোথায় থাকবেন, কোথায় যাবেন, কোথায় কি করবেন? ভাই দেখা যাচ্ছে যে একটা দেশে আসলেই কিন্তু হয় না, সে দেশে আপনার কাজের একটা পরিবেশ থাকতে হবে, থাকার একটা পরিবেশ থাকতে হবে। এখন আপনি এমনভাবে কন্ট্যাক্ট করতেছেন, সার্বিয়ার জন্য 14 লাখ টাকার কন্ট্যাক্ট করবো, আমার 3 মাসের ভিতরে নিয়ে যাবে, কোনো কাজ দেবে না। এইভাবে আসলে কে আসে ভাই? আপনাদের মাথায় যদি মগজ থাকে, তাদের টাকা পয়সা আছে বেশি, তাদের হিসাবটা অন্যরকম। আমার মনে হয় না যে 14 লাখ টাকা কেউ আসবে, কাজ দেবে না কোম্পানি, শুধু আপনাকে দেখা যায় বডি কন্ট্যাক্টে নিয়ে আসলো। দেখেন আসলে ওইভাবে ইমিগ্রেশনও অনেক সময় ক্রস করতে পারবেন না। বিষয়টা হচ্ছে এরকম, দেখা যায় 14 লাখ টাকা মার দেবো আপনার সময় নষ্ট হবে, এটা হচ্ছে মূলত বিষয়। তো যারা চাইতেছেন যে সার্বিয়ার জন্য বর্তমানে ফাইল জমা দিবেন, আমার সাজেশন থাকবে বর্তমানে ফাইল জমা দেওয়া সার্বিয়ার জন্য প্রয়োজন নাই। কারণ আপনার দেখা যায় সরকারের পক্ষ থেকে কোনো রকম ওয়ার্ক পারমিট ইস্যু হয় না, এবং কিছু প্রতারক চক্র এবং এজেন্সি তারা নিজে নিজে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করে। ইস্যু করার পর সেই ওয়ার্ক পারমিটে আপনার ভিসা তো হয়ই না, দেখা যায় নিজে তারা একটা ভয়েস স্টিকার বানায় এবং সেটা দিয়ে দেখা যায় যে ইমিগ্রেশন সর্বশেষ ক্রস করতে পারেন না। দেখা যায় নানা রকমের কান্নাকাটি শুরু হয়, নানা রকমের ঝামেলা শুরু হয়, নানা রকমের ফেসবুকের স্ট্যাটাস। এটাই হয়েছে মূলত আসলে বাস্তবতা। অনেকজন মনে করতে পারেন যে ভাই আপনি এইসব কথাগুলো বলতেছেন, তো ভাই আমার কথাগুলো আগে চিন্তা করবেন, এরপরে হয়তো বা আপনি ভালো মন্দ কমেন্ট করতে পারেন। ভালো মন্দ কমেন্ট আসবে, এটা স্বাভাবিক, আমিও জানি। তো সবার জন্য দোয়া সর্বদা। হয়তোবা যারা জমা দিয়েছেন তারা অবশ্যই ধৈর্য ধরে থাকেন, অবশ্যই আপনাদের হবে। এবং যারা জমা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এখানে থেমে যান বা অন্য দেশের জন্য ট্রাই করেন। আপনারা সেঙ্গেনের ভিতরে, বুলগেরিয়ার ভিতরে ট্রাই করতে পারেন। উত্তর মেসিডোনিয়ার প্রয়োজন নাই এখন, কারণ নানা রকমের ভুয়া ভিসা বের হইতেছে এবং এটা নিয়ে নানা রকমের নিউজ হইতেছে। বা প্রতারক চক্রকে দুজনকে, বাংলাদেশের দুজন লোককে উত্তর মেসিডোনিয়া অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, গত ভিডিওতে বলছি আমি। তাদেরকে দেশে পাঠাইতে পারে বা জেলে পাঠাইতে পারে, নানা রকমের আলাপ আলোচনা হইতেছে এই বিষয়টা নিয়ে। তো হয়তোবা যারা জমা দিয়েছেন অবশ্যই ধরে ধরে থাকেন বা নানা রকমের আপডেট নিতে থাকেন, বা যেটাই পান, যে ডকুমেন্ট পান আপনারা নানা রকমভাবে যাচাই করার চেষ্টা করবেন সেই ডকুমেন্টগুলো। যারা অভিজ্ঞ আছে তাদেরকে দেখা বা বিভিন্ন লিঙ্ক থেকে যেখানে যেভাবে পারেন আপনাদের প্রত্যেকটা ডকুমেন্ট, আপনার হোক ওয়ার্ক পারমিট সেটা হোক, আপনার ভিসার স্টিকার হোক, আপনার ম্যান পাওয়ার, যে কোনো বিষয় আপনি সেই বিষয়গুলো আপনি যাচাই করার, জাস্টিফাই করার চেষ্টা করবেন। এবং পরবর্তীতে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আসতে পারবেন। আপনার যারা হয়তো বা স্বপ্ন দেখতেছেন, অবশ্যই আপনার স্বপ্নটা পূরণ হবে, কিন্তু সঠিক মাধ্যমে সঠিক এজেন্সিতে যেতে হবে, এরপর আপনার বিষয়টা পূর্ণ হবে বা স্বপ্নটা পূর্ণ হবে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।